মাদক পাচারকারীদের অবৈধভাবে গজিয়ে ওঠা গাজা বাগানে পুলিশের অভিযান মঙ্গলবার ত্রিপুরা সিপাহী জলা জেলা পুলিশ সুপার বিজয় দেব বর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ অবৈধ গাজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানা এলাকার পাঁচটি থানার পুলিশ সহ মোট পাঁচশো জন বিভিন্ন বাহিনী জওয়ানদের নিয়ে বারো লক্ষের অধিক গাজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করেন তবে পুলিশের পক্ষ থেকে দাবি এত বড় অভিযানের এর আগে কখনো হয়নি এই সিপাহী জলা জেলায় পুলিশ সুপারের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত চলে এই অভিযান জানা গেছে মঙ্গলবার সকাল থেকে সিপাহী জেলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে বিশালগড় থানা বিশ্রামগঞ্জ থানা চৌড়া থানা সোনামুরা থানা এবং মেলাঘর থানার ওসি সহ থানার অন্যান্য পুলিশ ও অতিরিক্ত ত্রিপুরা স্টেট রাইফেলস কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ান মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্স নিয়ে একযুগে পাঁচটি থানা এলাকায় মাদক পাচারকারীদের অবৈধ ধ্বংস বিরোধী অভিযান শুরু হয় এই বছর সিপাহী জেলা জেলা পুলিশ এবং ত্রিপুরা পুলিশ প্রশাসন অবৈধ গাজাত গাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে যদিও এই বছর পুলিশের লক্ষ্য সিপাহী জেলাকে মাদক মুক্ত এলাকা করে তুলবে প্রথমে নমস্কার আজকে আমরা সিপাহী পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট যৌথ মিলে আমরা এখানে আজকে আমরা একটা বেজবর কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেসট্রাকশন আমরা আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের এখানে ন্যাস মুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পরিষদের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজা ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট ব্যাটেলিয়ান আর সেভেন ব্যাটালিয়ান ইলেভেন ব্যাটালিয়ান ফোরটিন ব্যাটালিয়ান আর একসাথে আমরা সেখানে তারপরে এখানে আমাদের সি আর পি আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের এনজিও সাহেব আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সাহেব আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগড় আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা আছে উসি বিশ্রামগঞ্জ বিশালগড় কলমচোড়া ও সি মেলাগড় তারপর সোনামড়া পিএচ থেকে এখানে এসেছি আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডেস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরিত প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে বা ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এইভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এভাবে আমরা অভিযান করব আমরা যদি আমরা এ যাবৎ আমরা এই গাজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিচ্ছি আমরা আগেও আমরা নেব এইভাবে যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতায় আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিধান থাকবে আজকে আপনারা এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসেছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রিপুরা সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বাহিনীভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

থ্যাংক ইউ এটা আরো থাকবে এরকমভাবে আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমার মনে হয় ত্রিপ্রায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি কিন্তু খুব এটার জন্য ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবেই বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার